নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 29শে June 2024। তো আজকের দিনে দেখব লাভ রিডিংই হবে। তো আজকের রিডিংটা আমি রেখেছি যে আপনার পার্সন আপনাকে কোন কথাটা বলতে চায়নি, ঠিক আছে? সেটা খারাপ কথা হতে পারে, ভালো কথা হতে পারে, মানে কার যেরকম অ্যাডভাইস দিবে ওরকম। আচ্ছা, তো যেহেতু আমি একটা নতুন মানে ডেক অর্ডার দিয়েছিলাম, আজকে আমার এসছে, তো আমি এখান থেকেই কার্ডগুলো তুলবো। ওই সেম, শুধু একটু কালারফুল করা, ইউনিক স্টাইলের। তো আমি বের করি। আমার জানেন তো নতুন নতুন কার্ড কেনার খুব মানে ফ্যাসিনেশন আছে, আমি খুব পছন্দ করি কার্ড। এই নিয়ে অনেকগুলোই হয়ে গেল কিনা আমার। তাহলে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, খুব মানে ব্রাইট কালারফুল। আমিও চাই আজকে রিডিংটা যেন খুব পজিটিভ হয়, সমস্ত কিছু পজিটিভ কালারফুল যেন আপনাদের লাইফে আসে। আচ্ছা, মানে বিশেষ করে লাভ রিডিংয়ে। তো আমি কার্ড শাফল করি, আপনারা এবার আপনার পার্সনের ছবিটা ভাবতে থাকুন, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। আপনার মাইন্ডে যে ব্যক্তিটি রয়েছে সে এখন আপনাকে নিয়ে কী ভাবছে, মানে এক্স্যাক্টলি কোন কথাগুলো উনি আপনাকে বলতে পারেনি। একটা কার্ড তো বলবো, সিক্স অফ ওয়ান্ডস। ওয়াও, খুবই সুন্দর দেখতে কার্ডগুলো। মানে আমার নিজেই মানে লাভ রিডিং করছি ঠিকই, কিন্তু আমি কার্ডের মানে প্রেমে পড়ে গেছি, এত সুন্দর দেখতে। ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে জানি না, কিন্তু মানে I two I দেখলে খুবই সুন্দর লাগবে। Two of coins, three of wands, ace of swords, এটা কি আছে? Four of cups. আচ্ছা, চারটা কার্ড নিয়ে শুরু করি। কার্ডগুলো খুব সুন্দর দেখতে, কালারফুল কার্ড, ভাইব্রেন্ট। দেখুন, আপনার পার্সন, আচ্ছা সরি, আমি পাঁচটা কার্ড নিয়েছি, তো 5 নাম্বারটা আমি নিব না, 5 নাম্বারটা একটা ফাইটিং এনার্জিকে বোঝায়। আমি আরও দুটো কার্ড নিয়ে নিই। Queen of coins, queen of swords, 1 2 3 4 5 6 7, আর দুটো। সুন্দর দেখতে। The hermit, knight of cups, blue blue blue, bottom of the deck the empress.
আচ্ছা দেখুন, আপনার যে পার্সন রয়েছে সিক্স অফ ওয়ান্স, মানে আপনাকে কোন কথাটা বলতে চাইনি বা আপনাকে নিয়ে ফিলিংস। তো আমি তো শুরু করতে চেয়েছিলাম যে কোন কথাটা বলতে চাইনি, কিন্তু তার থেকেও আমি বলবো ফিলিংসটা কী আছে, কারণ কার্ডগুলো এত সুন্দর দেখতে, মানে বোল্ড বিউটি, মেল বা ফিমেল ডাজ not matter. আচ্ছা দেখুন, সিক্স অফ ওয়ান্স, উনি আপনাকে আপনার সাথে একটা হারমোনিয়াস রিলেশনশিপ চায়, যেখানটাতে শুধুমাত্র প্যাশনেটলি নিউ বিগিনিং, এনার্জেটিক্যালি মানে চার্মিং, এরকম একটা এনার্জি মানে উনি চান আপনার সাথে, ঠিক আছে। টু অফ কয়েন্স, তো দেখুন নর্মাল ট্যারোটের সঙ্গে এটার একটু তফাৎ হলো দরজাটা ওপেন, শিপটা আসছে ধীরে ধীরে, এটা আপনার পার্সন। এখানে টু অফ কয়েন্স মানে উনি মানে মানে ডিজায়ারনেস নিয়ে বসে রয়েছে যে আপনার সাথে ওনার দেখাটা কখন হবে, শিপটা মানে শিপ মানে জাহাজ, সেটা কখন আসবে ওনার কাছে, মানে হাইলি একটা ডিজায়ারনেস। তো এটাই হলো নর্মাল ট্যারোটের সঙ্গে এই নতুন ট্যারোটের পার্থক্য, ঠিক আছে, মানে এনার্জি কীভাবে ফ্লিপ ফ্লপ হয়। আচ্ছা, থ্রি অফ ওয়ান্স, আমি দেখুন থ্রি অফ ওয়ান্সের এখানে একটা না মানে সোলার প্লেক্সাসের মানে যেটা আমাদের বেলি পোর্শনে থাকে চক্রাটা, সেই এনার্জির সঙ্গে কিন্তু এটার ম্যাচ হয়ে গেছে। তো আমি এটাই আপনাকে বলবো যে উনি আপনাকে দেখে থ্রি অফ ওয়ান্স, আর এখানে কার্ডের এনার্জিটা এসছে আপনার হলুদ রঙের। তো মেনলি স্পিরিচুয়ালিটিতে সোলার প্লেক্সাসের চাকরাটা, সেটাকে আমরা বলি মানে আপনার যেটা মানে ডিজায়ারনেস রয়েছে, মানে যে আউটকামটা আপনি পেতে চান, ঠিক আছে, মানে ম্যানিফেস্টেশন, আপনি যে ম্যানিফেস্টেশন করবেন সেই রকমই আউটকাম কিন্তু আপনি পাবেন। আপনার পার্সন না আপনাকে এই এনার্জিতেই দেখে, মানে উনি আপনাকে এটা দেখছেন বর্তমানে, যে যেটা কথা উনি আপনাকে বলতে চান না, কিন্তু মানে বলতে পারেননি কিন্তু বলতে চায়, সে কথাটা হলো এটাই যে আপনার লাইফে প্রচুর পরিমাণে success, achievement, abundance with money, মানে বিভিন্ন রকমের এইসব তিনটে জিনিস যে বললাম এগুলো সব কিছু ফ্লরিশ হবে। আর এটা উনি কিন্তু দূর থেকে দেখছেন, দেখে কিন্তু উনি স্যাটিসফাই হচ্ছেন। এই নয় যে উনি খুব কষ্ট পাচ্ছেন বা খারাপ মানে লাগছে আপনার জন্য, ওরকম না, মানে আপনাকে হাইলি ভ্যালুয়েবল ওমেন, বিশেষ করে যে যারা আপনারা ফিমেল পার্সন দেখছেন, আমার যারা ফিমেল বন্ধু, একটু সরি, যারা ফিমেল বন্ধুরা দেখছেন, আপনাদের মেল পার্সন কিন্তু এইরকমই একটা ডিজায়ারনেসে আপনাকে দেখছে, মানে আপনি কিন্তু কোনো উইক ওমেন নয়, স্পেশালি যারা ওমেন দেখছেন। আর মানে যদিও আমি বলে রাখি জেন্ডার কোনো ম্যাটার না, বাট কার্ডের যেটা ভাইব্রেশন, কারণ এখানে অল অ্যাবাউট মানে ফিমেলেরই ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। তো ইভেন যারা ছেলে বন্ধুরা আমার দেখছেন, তা আপনাদের না ফেমিনাইন এনার্জিটাকে আপনার যে ওমেন রয়েছে সে খুব মানে পছন্দ করে, কারণ আমরা মানে আমি ফিমেল হলেও আমার মধ্যেও কিন্তু একটা ফেমিনাইন এনার্জি রয়েছে, তেমনি সবার মধ্যে কিন্তু মেল ফিমেল এনার্জিটা কিন্তু থাকে। এবার আপনার যে পার্সন রয়েছে উনি আপনাকে খুব বিউটিফাই, হ্যান্ডসাম এরকম একটা এনার্জিতে দেখছেন, মানে হাইলি ডিজায়ারেবল, মানে ভ্যালুয়েবল পার্সন, রেসপেক্টেবল এরকম। আর তার থেকেও আমি বলবো যে মানে উনি এইভাবে দেখছেন আপনাকে যে আপনার লাইফে তো সব কিছুই আছে, আপনি যদি চান তো ম্যানিফেস্টেশন করে সব কিছুই আপনার রিয়েলিটিতে আপনি নিয়ে আসতে পারবেন, এরকম একটা সিচুয়েশনশিপ।
ওকে, তারপরে এসছে আপনার হচ্ছে গিয়ে নাইট অফ কাপসের এনার্জি, কুইন অফ কাপস, যেটা আমি বললাম, সরি কুইন অফ কয়েন্স। তো এই যে লাভ অফারটা আপনার জন্য কিন্তু খুব প্যাশনেটলি কিন্তু উনি ওয়েট করে আছেন একটা অপরচুনিটি নিয়ে আসার জন্য। আউট অফ the blue কার্ডের ভাইব্রেশনটা দেখছেন তো, পুরো নীল colour. Out of the blue মানে কি বলুন তো, আপনি যেটা কোনোদিনও ভাবতেও পারেননি সেই রকম একটা ডিজায়ারনেস নিয়ে কিন্তু আপনার পার্সন আপনার দিকে আসছে। আর এখানে দেখুন কাপটা কিন্তু, কাপের মুখটা কিন্তু খোলা রয়েছে, মানে পুরো মানে যা ভালোবাসা সব কিছু কিন্তু আপনার জন্যই কিন্তু উনি নিয়ে আসবেন, ক্যারি করছে আপনার জন্য। আর এখানটাতে আর একটা মজার ব্যাপার কি বলুন তো, নর্মাল ট্যারোটা থেকে এখানে নাইট অফ কাপস কিন্তু অলরেডি ঘোড়া কিন্তু রানিং স্টেজে রয়েছে, ঠিক আছে, not slowly slowly না, একদম ধাবিত অবস্থায় রয়েছে। এটা ভালো পজিটিভ একটা আউটকাম। আচ্ছা, কুইন অফ সোর্স, তো মেবি একটা হচ্ছে কি ভয়ের একটা ইস্যু থাকতে পারে, কারণ এখানে কুইন অফ কয়েন্স রয়েছে, কয়েন্সটা কিন্তু উনি ধরে রেখেছেন। তো এই ধরে ব্যাপারটা মনে হয় আপনার যেহেতু এই যে ব্রাইট একটা মানে ফিউচার বা ব্রাইট একটা এনার্জি, অরা ক্লিনজিং যে হচ্ছে আপনার, যেটা ভাইব্রেশন আমি দেখে বললাম, কালারফুল যেহেতু কার্ড আমি তুলেছি, তো এটা দেখে না হয়তো কিছুটা উনি একটা দ্বিধাবোধ করেন। দেখুন কয়েনটা একটু ভালো করে দেখবেন, কয়েনটা নিয়ে কিন্তু এক পাশে উনি বসে রয়েছেন, মানে একটা দ্বিধাবোধ করছেন যে আদৌ যাবো কি যাবো না, এরকম একটা ব্যাপার। তো আমি বলবো আপনি বেশি না মানে ডমিনেটিং এনার্জিতে যাবেন না, কারণ আপনার এনার্জিটাই খুব ডমিনেটিং এনার্জি, মানে যে না মানে আমি আমার লাইফটাকে রুল করব, আমি আমার এম্পায়ার একাই বিল্ড করবো, এরকম একটা এনার্জি, ভালো এনার্জি। কিন্তু যেহেতু লাভ রিলেশনশিপ চলছে তো একটু হয়তো আপনাকে মানে মিটমাট করে নিতে হবে। ওকে, ফোর অফ কাপস, তো একটা দেখুন মানে এখানকার ফোর অফ কাপসটা দেখছেন তো, মানে গ্রিন চাকরা। তো দেখুন গ্রিন কিন্তু আমাদের হার্ট চাকরার সঙ্গে কিন্তু রিলেট করে, মেনলি আপনার লাভ রিলেশনশিপ এই জিনিসটাকে বোঝায়। তো আপনার যে পার্সন রয়েছে উনি হয়তো হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন বা ছিলেন, পাস্টে হতে পারে, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু উনি বেরিয়ে আসবেন। এস অফ সোর্স একটা কমিউনিকেশন, এস অফ সোর্স নর্মালের সাথে এখানকার মিলটা দেখছেন তো পুরো রেডিশ কালারের একটা কমিউনিকেশন, মানে কি উনি খুব প্যাশনেটলি একটা এনার্জি আপনার সঙ্গে চান। ইভেন কথাবার্তা হলেও কিন্তু বেশ ফ্লাটেশিয়াস টাইপ অফ এনার্জি, এরকম একটা ডিজায়ারনেস কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর আপনার এনার্জিতে রয়েছে হারমিট, কারণ আপনি অলরেডি নিজের শিক্ষাটা পেয়ে গেছেন, এখন আপনি ধীরে ধীরে স্লোলি স্লোলি কিন্তু মুভমেন্টটা চাইবেন, মানে আপনি কিন্তু রাশ করবেন না, যেটা আপনার পার্সন আপনার সঙ্গে চায় আপনি কিন্তু সেটা করবেন না। আপনি নিজের এম্পায়ারটা ধীরে ধীরে বিল্ড আপ করেছেন, অনেক কষ্ট করে করছেন, নিজের এনার্জিটা আপনি মুক্তি করেছেন, মানে মুক্ত হয়েছেন ব্লকেজগুলো থেকে। এবার আপনি যা করবেন সব ধীরে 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 সুস্থে কিন্তু আপনি সেটা লাইফে বিল্ড আপ করার চেষ্টা করবেন। আপনার পার্সনের জন্য কিন্তু আপনি ভাববেন না যে কখন আসবে কখন আসবে, এরকম নয়, কিন্তু এই এনার্জিটা কিন্তু আপনি ধরে রাখবেন, কারণ খুবই ভালো এনার্জিতে এসছে। এই কথাগুলোই আপনার পার্সন আপনাকে বলতে চায় যে আপনি দেখতে সুন্দর, নিজের এনার্জিটা ক্লিয়ার আপ করছেন, আপনার কাছে প্রচুর মানে অর্থ বলুন, ইভেন আপনার যদি মানি নাও থাকে, আপনার ভাইব্রেশনটাই এরকম, সবাই আপনাকে অ্যাডমায়ার, অ্যাডমিরেশন এরকম একটা এনার্জিতে কিন্তু দেখে, ঠিক আছে। কমিউনিকেশনটাও খুব প্যাশনেটলি, জেনারেলি সোর্সের এনার্জি এসছে, আবার রেডিশ কালার, তো কার্ডের ভাইব্রেশন আর যদি আমি এই সিম্বলটা দেখে যদি বলি তো খুব তীক্ষ্ণ but flirtatious type of energy, এরকম একটা মানে এনার্জি আসার খুব চান্স রয়েছে। বাট আপনার পার্সন কিন্তু খুব মানে আমি লাভের থেকেও বলবো যে অ্যাডমায়ার করছে, মানে উনি হয়তো এটাও ভাবেন যে আপনার হচ্ছে হিউজ ফ্যান ফলোয়ার্স, মানে সবাই আপনাকেই চায়, এরকম একটা দৃষ্টিতে উনি তাকিয়ে থাকেন আপনার দিকে।
Last card, two of swords. আমি বললাম না যে আপনারই এনার্জিতে হারমিটের কার্ড এসেছিল, সরি হারমিটের কার্ড এসেছিলো, আবার এখানে টু অফ সোর্স। তো আপনারই হয়তো একটু মানে ফরওয়ার্ড মুভমেন্টটা করতে একটু দ্বিধাবোধ হতে পারে, আপনি ধীরে সুস্থে এগোচ্ছেন, তো আমি বলবো হ্যাঁ এগোন, বাট বেশি টাইম নেবেন না, কারণ ওনার এনার্জিটা না মানে আপনাকে দেখে খুব ইন্সপায়ার হয়েছে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে উনি আসবেন, ফরওয়ার্ড মুভমেন্টটা উনি নেবেন, আর অলরেডি ভালোবাসা আপনাকে অফার করেই দিয়েছে, এত বেশি ভাবার কিছু হবে না, ঠিক আছে? আপনি নিজের এনার্জিটা ক্লিয়ার আপ করুন, দেখবেন ইউনিয়ন কিন্তু অনেক কাছে রয়েছে। যাই হোক, আজকের দিনে আমি ভেবেছিলাম যে উনি বলবেন যে তোমাকে খুব ভালোবাসে, কিন্তু না, মানে ভালোবাসার থেকেও আমি বলবো যে উনি হয়তো আপনার এখন ফ্যান হয়ে গেছে, মানে ফ্যান ফলোয়ার, মানে আপনাকে ফলো করবে, এরকম একটা দিবানা এই ওয়ার্ডটা জানেন তো, এরকম কাইন্ড অফ এনার্জি, মানে আপনাকে বেশ স্পটলাইট, যেটা আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম স্পটলাইটে ফোকাস থাকবে, এরকম একটা মানে দেখতে চাইছেন, এরকম একটা ভাইব্রেশনে উনি আপনাকে দেখছেন। ভালো এনার্জি এসছে, যাই হোক। আচ্ছা, তো এটা আমি এখানে শেষ করলাম রিডিং। আর একটা না ডেক এসছে নতুন। আচ্ছা, আমি একটা টাইম ফ্রেম দিয়ে দিই, এটা টাইমেরই কার্ড এসছে। এটা হচ্ছে গিয়ে আপনার ট্যারোট টাইমিং অরাকল। তবে একটা টাইম ফ্রেম দিই, আগের রিডিংয়ে টাইম দেওয়ার কথা ছিল কিন্তু আমি টাইমটা দিতে পারিনি, সরি, এত ঘেমে যাচ্ছি, একটু ওয়েট করুন তো। হ্যাঁ, তো আগের রিডিংয়ে আমি একটা টাইম ফ্রেম দিব দিব করে না ওটা দেওয়া হয়নি, তো এই ডেকটা শুধু টাইমের জন্যই আমি নিয়ে এসেছি, এটা দেখালাম মনে হয়। তো আমি একটা টাইম ফ্রেম দেওয়ার চেষ্টা করি যে কতদিনে কমিউনিকেশনটা হতে পারে বা সম্পর্কের মানে এক্স্যাক্টলি কি হতে পারে, একটা ভালো একটা টাইম ফ্রেম দেওয়ার চেষ্টা করি রিগার্ডিং আপনার এই পার্সনের সাথে আপনার জুন মান্থ। মেবি আজকে যেহেতু আপনার জুন শেষের দিকে, কালকেও কিন্তু অনেকের কমিউনিকেশন হয়ে যাওয়ার কথা, বা ইভেন এই মাসেও হয়তো অনেকেরই কমিউনিকেশন হয়েছে, বা এটা নেক্সট 2025-এরও হয়তো এনার্জিটা আমি পিক করেছি, জুন মান্থ ইম্পর্টেন্ট হতে পারে। ডে আফটার টুমোরো, আমি কালকে বললাম, ঠিক আছে, এখানে তাই এসছে। সামার টাইমটা জুন জুলাই খুব ইম্পর্টেন্ট। আমি আর কার্ড তুললাম না, দেখলাম তো ইনটিউশন পাওয়ার কীভাবে ম্যাচ হয়, আমি বললাম কালকে কার্ডেও এসছে, তাই কালকে অনেকেরই হয়ে যাওয়ার কথা আছে। যাই হোক, তো এই দুটো কার্ড আমার এসেছিলো, এটা টাইমিংয়ের একটা কার্ড এসছে, আর যেটা আমি দেখিয়ে দিলাম নর্মাল ট্যারোটে। আচ্ছা বন্ধুরা, এবার শুনবেন, আমার যে অ্যাফার্মেশনের ভিডিওটা আসার কথা ছিল ওটা আজকে রাত 9টায় আসবে না, কাল রাত 9টায় আসবে, কারণ আজকে T20 world cup আছে, তো আমি খেলাধুলার খুব ভক্ত, তো ওই জন্য আমি ভিডিও আজকে আপলোড করবো না। তৈরি হয়ে গেছে, চাইলেই করে দিতে পারতাম, বাট না, কালকে করবো। কালকে আর একদিনের জন্য ওয়েট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, বি পেশেন্ট উইথ মি। আচ্ছা, যারা personal reading নিতে চান ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.